না, আমার কাছে তো কোনো নতুনত্ব নেই উজ্জ্বলদার বিরিয়ানি, ঠিক আছে, আমার কাছে কমনই, ভালোই হবে, ঠিক আছে। তাও যখন দাদারা এসে একটু সুযোগে সদ্ব্যবহারটা করা যায়, আমিও খেয়ে নিই।
এ উজ্জ্বল দা, কেমন লাগছে বলো?
আমি তো খারাপ বলবো না দাদা, যেটা বলো দাদা বলবো।
এখানে আমেরিকান দাদাও ভালো।
সেদিনকার খেয়েছিলাম, সেদিনকার একটা ভালো ছিল, আর আজকে একদম গরম গরম।
হ্যাঁ,
টেস্টটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে, সেদিনকারও ভালো ছিল, আজকেও ভালো। তাই আমি বলছিলাম গরম বিরিয়ানি একটা।
গরম বিরিয়ানি সবসময় টেস্টটা ভালো।
আমার ভাগ্যটা দেখো, আমার পাতে সেই আমার ফেভারিট পিস, সিনিয়র পিস, আহা হারমোনিয়াম।
সিনার পিস হারমোনিয়াম, অমিতের বাসায় হারমোনিয়াম। আচ্ছা, তোমার এই বিরিয়ানিগুলোর দাম কত করে রাখছো? মাটনটার দাম কত?
মটনটা এখন বসে খেলে 230 টাকা পার।
এটা আনলিমিটেড একদম,
হ্যাঁ, একজনের জন্য রাইস আলু যতক্ষণ থাকে আর কি।
যতক্ষণ থাকে তখন খেতে পারবে। ওকে, তো 230 টাকা।
230 টাকা এক পিস।
ক পিস মাটন থাকে? এক পিস করে।
আর যদি 420 টাকা।
আর দু পিস মাটন দিয়ে হলে 420 টাকা।
দু পিস মটন থাকবে, দুটো ডিম থাকবে, দুজনের জন্য আনলিমিটেড রাইস।
আচ্ছা, আর এখানে যে ডিম দাও তোমরা প্রতিটাতে, হ্যাঁ, সেই তো, মানে স্পেশাল হলে
সিঙ্গেলে ডিম নেই, কারণ সিঙ্গেলে সবাই ডিম খায় না তো। এবার যদি কেউ ডিম নেয়, তাহলে 10 টাকা অপশানে।
একটা মানে স্পেশাল হিসাবে হয়, যেটা তুমি ডবল দিয়ে দিচ্ছ আর কি, যেখানে দুটো ডিম থাকছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা
আর চিকেনের দাম কত করে রাখছো ওটা?
চিকেন বসে গেলে 150, আর পার্সেলে যদি নেয় 140 টাকা।
আচ্ছা, 10 টাকা করে বেশি না, 10 টাকা কম, পার্সেলে 10 টাকা কম।
পার্সেলে 10 টাকা কম।
আর বসে গেলে যেহেতু বেশি খাওয়ার সুযোগ আছে সেই জন্য।
না, বেশি খাওয়ার বলতে কি, এই জল থাকে একটা।
ও, জল থাকে একটা, এই জন্য বেশি।
হ্যাঁ, এবার যদি কেউ জল না নেয় তাহলে ওর জন্য 10 টাকা তাকে ফেরত হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে জলের জন্য তুমি 10 টাকা করে এক্সট্রা মানে চার্জেস থাকে। মটনও কি তাই সিস্টেম এটা?
সেম সেম 10 টাকা করে।
ওই না, জল না খেলে 10 টাকা করে ফেরত দিয়ে দেবো।
আর যদি স্পেশালে কেউ ডিম না নেয় তার জন্য 20 টাকা করে।
বাহ, সিস্টেমটা খুব ভালো। হ্যাঁ, আচ্ছা, সেখানেও তোমার দুটো ডিম যদি কেউ না নেয় চায় না, তাই জন্য 20 টাকা।
হ্যাঁ, অনেকে ডিম চায় না, তাহলে সে কেন পয়সাটা দেবে?
সেই তো, সেই তো, সেই তো, অবশ্যই সিস্টেমটা বেশ ভালো।
ওই জলটার জন্যই কিন্তু 10 টাকাটা বেশি নেওয়া হচ্ছে। আমাকে অনেকে কমেন্ট করেছিল যে উজ্জ্বলদা 10 টাকা করে বাড়িয়ে দিয়েছে, 230 টাকা করে দিয়েছে ওই জলটার জন্যই।
হ্যাঁ,
যদি গরমের জল নিডেড, জল লাগবেই তোমার, তার জন্য জলটা কমপ্লিমেন্টারি দিয়ে দেওয়া হয়।
কমন দিয়ে দিই, কারণ কি না হলে না জল নেই, হয়তো বারবার চাইবে, তাদের দেওয়াটা সমস্যা।
এক্স্যাক্টলি।
এই জন্য এই জলটা তোমরা দিচ্ছ, তাই তো?
হুম।
এরকম 10 টাকার একটা প্যাকেট দিচ্ছে উজ্জ্বলদা, একটা বোতল দিচ্ছে একটা, যেটা ভালো সবসময়ের জন্য। এই গরমের সময় জল লাগে।
ঠান্ডা জলের অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ, আর আমার কাছে যে মাটনের পিসটা পড়েছে, এত বড় মাটনের পিস, এ তো মনে হচ্ছে প্রায় 150 গ্রামের উপরে আছে মনে হচ্ছে।
হ্যাঁ, ওই 150 160 70 থাকে।
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে 160-70 গ্রাম মনে হচ্ছে।
হ্যাঁ, এবার আমরা 150 গ্রামই বলি, কারণ কোনোটা হয়তো 140 গ্রামও হয়।
হ্যাঁ, কয়টা কমও হতে পারে, কিন্তু
হ্যাঁ, তাহলে ওর জন্য মিডিল পয়েন্টে কথাটা বলা ভালো, যাতে হ্যাঁ, যাতে কাস্টমারের কিছু না বলতে পারে।
ভালো আর কি, মানে সেফ সাইড কাস্টমার। হ্যাঁ সেটা। আর দামটা যা নিচ্ছ তুমি একদম রিজনেবল। এটা তো বড় রেস্টুরেন্টে এরকম মোটামুটি সাইজ, এরকম কোয়ান্টিটি হলে 300 উপরে বা অ্যাবাভ হয়, আশেপাশে হয়।
বড় রেস্টুরেন্টের কথা তো আমরা বলতে পারবো না, আমাদের ছোটো রেস্টুরেন্টের আমরা এইভাবে চালিয়ে
আমি একটা কথা বলি, এই যে ধরো উজ্জ্বল দা আছে এখানে, দাদা আছে, আমি আছি, আমরা কম বেশি আমরা জানি না আমরা বিজনেসে সফলতা পেয়েছি কিনা, এটা আমরা জানি না, সেটা মানুষ বলবে। কিন্তু আমাদের পেছনে থেকে যারা আমাদের দিনরাত সাহায্য করে যায়, আমার মনে হয় তাদেরকেও একটু সামনে আনা দরকার। যারা আগুনের সামনে, উনুনের সামনে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এই সুস্বাদু খাবারগুলো বানায়, তো কোথাও গিয়ে তাদেরকেও মানুষজন চিনুক, আমরা তো তাই চাই।
একদম একদম সে সমস্ত শেফ একদম একদম।
হ্যাঁ চেনে তো।
তাদের আমি বলবো তাদেরকে একটু দেখানোর জন্য যে তারা দিনরাত মেহনত করে আজকে।
কার্তিক দা, কার্তিক দা, এ হরে কৃষ্ণ,
কার্তিক দা ডাকছে, কার্তিক দা,
এ সবাই এদিকে আসো।
কার্তিক দা, এই যে, এই যে,
এই মাংসটা
এই যাও।
একটু সামনে যাও।
এই কার্তিক দা,
এই দাদার সাথে যাবো আমি।
আরে যান যান যান।
দাদা বসে আছে না।
আসো না দাদা, আসো দাদা, আসো।
হরে কৃষ্ণ, আরবান, সব চলে এদিকে।
আসো।
দাদা বসো দাদা।
আর দাদা আমাদের আসল
আরে কাকিনাড়া ডনকে ডাক।
রাজু খেতে গেছে, রাজু খেতে গেছে।
হ্যাঁ আর কে কে আছে?
বসিরহাট বসিরহাট দেখো, এই কলকাতার রসগোল্লাকে ডাকতো, রসগোল্লাকে ডাক কলকাতার।
সত্যি এনারা আজকে এনারা এত পরিশ্রম করেছে বলে বা করছে বলে, আর উনিও স্বয়ং উজ্জ্বলদা স্বয়ং সেম পরিশ্রম করে বলে আজকে কিন্তু এই মেগা ফুড সেন্টার থেকে নামটা উনি কিন্তু উজ্জ্বলদা বিরিয়ানি বলে সকলে চিনে।
আর একটা কথা বলি, একটা টিম,
ওরাই তো মানে
উজ্জ্বলদার নামটা দিয়েছে। একদম একদম, হ্যাঁ
নামটা তো উজ্জ্বল, তুমি জানো কে নামটা, এই নামটা আছে তো ও হবে না।
আর একটা কথা বলি, একটা টিম ততটাই সফল, একটা ক্যাপ্টেন ততটাই সফল যখন তার টিমমেটরা ভালো পারফরমেন্স করে তখন।
একদম একদম
তো আমরা যদিও সফল হয়ে থাকি, তো আমাদের পেছনে কিন্তু এই মানুষগুলো যারা আমাদেরকে সফলতা দিয়েছে, তো আমার মনে হয় এদেরও একটু সামনে আনা দরকার।
আরবান আয়,
আর এদেরকেও মানুষজন চিনুক যারা এদের সারাদিন
এই জ্যাকি
একদম একদম একদম।
রাত পরিশ্রম করে আমাদের জন্য।
আয়, ডাকছে তো ভাই।
ওরা এত পরিশ্রম করছে বলে এনারা পুরো টিম।
দু চারটে করে চলে যাবে।
দাদা একটুখানি ডায়লগটা
ভালো না
হ্যাঁ, ওই ডায়লগটা একটুখানি শুনবো।
দাও, ডায়লগটা একটু দাও,
ডায়লগটা।
ডায়লগটা।
ডায়লগটা হরে কৃষ্ণ।
এই যে এদিকে তাকাও, এদিকে।
তাকে বলো।
আচ্ছা, আমারটা একটু অ্যাড করে দিও আমেরিকান দাদার বিরিয়ানি।
ঘুরে যায়, ঘুরে ঘুরে।
আমেরিকান দাদারটাও অ্যাড করবা।
কলকাতার রসগোল্লা, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার আর মধ্যম গ্রামের উজ্জ্বল দা যদি না থাকে সব ভাড় মে যায়।
এই না থাকলে বিরিয়ানি।
লম্বা লম্বা একটা বলে দাও আরেকবার।
আর একবার দীপঙ্কর, দীপঙ্কর দার নামও নেবা, অশোকনগরের আমেরিকান দাদার নামও নেবা।
এবার আমার অশোকনগর আমার নামটা বলো।
চলো
অশোকনগরে
দুটো একসাথে বলবি, দুটো একসাথে।
কলকাতার রসগোল্লা, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার আর মধ্যম গ্রামের উজ্জ্বল দা আর অশোকনগরের আমেরিকান দা যদি না থাকে তো সব ভাড় মে যায়।
ঠিক আছে, চলো দাদা, দাদাকে একটু আমাদের প্রধান বলো, আমাদের হরে কৃষ্ণ রাধা মাধব দাদা।
এ বুড়ো, এ বুড়ো,
হ্যাঁ।
কাঁপিয়ে দিচ্ছে তো।
মানুষজন কিন্তু যারাই আছে
আমেরিকান দাদা বললো,
এটা কিন্তু আলাদা একটা কন্টেন্ট। আমার মনে হয় এরকম করলে মানুষের
এই ডায়লগটা ছেড়ে দিয়ে একটা কেস হয়েছে, আমি
আমি
তো দাঁড়া।
একদম বলবো কিছু। দাদা যখন বললেন স্টাফরা এত ভালো, একটু বলি দাদা শুনুন না বলে কি
বলো।
এটুকুই বলছি যে দাদারা বললো যে এরকম এরকম স্টাফ ছাড়া মানে কি বলবো, মানে দাঁড় করানো যায় না। তা আমরা বলছি যে এরকম মালিক পাওয়া খুব আমাদের পক্ষে লেবারের পক্ষে খুব গর্বের ব্যাপার যে এরকম উজ্জ্বলদাকে বা আমরা অশোকনগরে আমেরিকা দাদা ভিডিও দেখি সত্যি ব্যবহারটা। আর উজ্জ্বলদা তো মানুষ হিসাবে কোনো কথা হবে না, উজ্জ্বলদাকে মালিক হিসেবে পাওয়া এটা গর্বের ব্যাপার, এটা কোনো কথা হবে না। আর উজ্জ্বলদাকে যদি অনেকে বলে যে উজ্জ্বলদা মানুষ কেমন, আমরা একটা লেবার হয়ে বা মিস্ত্রি হয়ে বা যে একদম সবচেয়ে লোক হয়ে বলছি, উজ্জ্বলদা না ব্যবহার করলে বা উজ্জ্বলদার মানুষ মধ্যমগ্রামে যদি খুঁজি এক পিস হবে, এটার নাম উজ্জ্বলদা, এটাই।
এ দেখো, এই যে কথা বলার সময় চোখের কোনায় যে জলটা না, এটাই অনেক কিছু বলে দেয় যে তার মালিক কতটা ভালোবাসে, ওই চোখের কোনার জলটাই বলে দেয়।
হ্যাঁ, এটাই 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 উজ্জ্বলদা কি বলবো, যদি চোখের ইশারা করবে, উজ্জ্বলদা চোখের ইশারা করবে কাজ কমপ্লিট হয়ে যায়, তার নাম উজ্জ্বলদা, বলতে লাগে না।
আর কিছু এটা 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 কোনো স্ক্রিপ্টেড ভিডিও না।
আর উজ্জ্বলদা একটা মালিক পাওয়া মানে ও আর তাকাতে লাগে না, ওর নাম একটাই নাম, নাম যেমন উজ্জ্বল, আর কি বলবো, ও তো সে 100% বলবো।
কাজটাও উজ্জ্বল।
আর যদি বলি ইংলিশে বলি 100%, আর যদি অন্য ভাষায় বলি লাখ ইচ্ছু পড়া, ওটাও 100%, ঠিক আছে।
দাদা দারুণ দারুণ।
চলে যাই, চলে যাই।
তোকে কি বললাম?